বিদেশ ভ্রমণের জন্য সবচেয়ে 10টি সস্তা জায়গা যেখানে জীবনে অন্তত একবার ঘুরে আসা উচিত, না হলে আপনার জীবনটাই বৃথা। নম্বর 1, থাইল্যান্ড। বর্তমান সময়ে হানিমুনের জন্য থাইল্যান্ড সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর একটি। এখানে ঘোরার জন্য একের পর এক আকর্ষণীয় জায়গা রয়েছে। থাইল্যান্ডে আপনি local shopping, floating market tour, হাতির পিঠে চড়া, প্রাচীন মন্দির দর্শন, দারুণ সমুদ্র সৈকত এবং থাই খাবারের স্বাদ উপভোগ করতে পারেন। ঘোরার জন্য আপনি ব্যাংকক, ফুকেট এবং পাতায়া যেতে পারেন। এখানে 6 দিনের একটি ট্রিপ আপনি সহজে 40 থেকে 50 হাজারের ভিতরে শেষ করতে পারেন। নম্বর 2, নেপাল। ভারতের খুব কাছেই অবস্থিত এই দেশটি কম বাজেটে ঘোরার জন্য একটি চমৎকার বিকল্প। যদি আপনি ছোট্ট একটি ট্রিপ প্ল্যান করেছেন তবে নেপাল ঘুরে আসতে পারেন। নেপালে আপনি সুন্দর গুম্ফা, মাউন্ট এভারেস্ট এবং প্রাচীন মন্দির দেখতে পারবেন। এখানকার পাহাড়ে গিয়ে আপনি প্রাকৃতিক শান্তি উপভোগ করতে পারেন। বিশেষ বিষয় হলো নেপালে ভারতীয় টাকার মূল্য বেশি, তাই আপনি কম টাকায় ভালো কেনাকাটা করতে পারবেন। নম্বর 3, বালি। বর্তমানে অনেকেই বালি ঘুরতে যেতে পছন্দ করেন। ইন্দোনেশিয়ার এই সুন্দর সমুদ্র দ্বীপটি তার নীল পানির জন্য সারা বিশ্বে বিখ্যাত। বালিতে আপনি চমৎকার সমুদ্র সৈকত ও সবুজ পাহাড় এবং প্রাচীন মন্দির ঘুরে দেখতে পারেন খুবই সস্তায়। এছাড়াও এখানে হাইফাই রেস্তোরাঁ এবং দারুণ পোশাকের দোকান রয়েছে। বালির 7 দিনের একটি যাত্রা আপনি মাত্র 30 থেকে 40 হাজারের ভিতর করতে পারবেন। নম্বর 4, শ্রীলঙ্কা। আপনি যদি খুব কম খরচে বিদেশ ভ্রমণ করতে চান তবে শ্রীলঙ্কা একটি চমৎকার বিকল্প। আপনি কেরালা থেকে কম বাজেটে শ্রীলঙ্কা ঘুরে আসতে পারেন। বিশেষ বিষয় হলো ভারতের 1 টাকার মান শ্রীলঙ্কার প্রায় 3 রুপির সমান। এখানে আপনি হাতির পিঠে চড়া, সুন্দর পাহাড় এবং অনেক প্রাচীন মন্দির দেখতে পারেন। নম্বর 5, দুবাই। যদি আপনি মাঝারি বাজেটে একটি দারুণ ট্রিপ করতে চান তবে আপনাকে দুবাই ঘুরে আসা উচিত। আপনি 50,000 টাকা থেকে 1 লাখের মধ্যে আরামে দুবাই ঘুরতে পারবেন। দুবাইয়ে আপনি চমৎকার সৈকত, বিশাল ভবন, পাম জুমেইরা, বুর্জ খলিফা এবং গোল্ড সুকের মতো জায়গার আনন্দ নিতে পারেন। এছাড়াও দুবাইয়ের চমৎকার খাবার খেতে পারবেন এবং সস্তায় কেনাকাটাও করতে পারবেন। নম্বর 6, ভিয়েতনাম। এই তালিকায় আরও একটি সুন্দর দেশ হলো ভিয়েতনাম, যেটি সমুদ্র সৈকত দ্বারা ঘেরা। এটি কেনাকাটার জন্য খুবই সস্তা একটি দেশ। এখানে এক ভারতীয় টাকার মূল্য প্রায় 330 ভিয়েতনামি টন। ভিয়েতনামে আপনি সুন্দর সমুদ্র সৈকত, প্রাকৃতিক দৃশ্য এবং সুস্বাদু স্ট্রিট ফুড এবং গুহা দেখতে পারবেন। এখানকার নাইট লাইফও উপভোগ করা যায়। নম্বর 7, মালয়েশিয়া। বর্তমানে মানুষ মালয়েশিয়াতেও অনেক ঘুরতে যাচ্ছে। এখানে আপনি খুবই কম খরচে পুরো দেশ ঘুরে দেখতে পারবেন। মালয়েশিয়ার কুয়ালালামপুর সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থল। এখানে আপনি সুন্দর সমুদ্র তীরের আনন্দ নিতে পারেন এবং মালয়েশিয়াতে দেখার মতো গুহা ও বুকিট বিনটাং মার্কেটের মতো জায়গা রয়েছে, যেখানে আপনি সস্তায় কেনাকাটা করতে পারেন। ভারত থেকে মাত্র কয়েক ঘন্টা ফ্লাইটেই মালয়েশিয়া পৌঁছে যেতে পারবেন। নম্বর 8, কম্বোডিয়া। এটিও অত্যন্ত একটি সুন্দর দেশ, যেখানে আপনি অনেক সস্তায় অনেক দর্শনীয় জায়গা দেখতে পারবেন। কম্বোডিয়ার অঙ্করভাট মন্দির, যা বিশাল পাথর দিয়ে তৈরি একটি প্রাচীন মন্দির, এটি এখানকার প্রধান আকর্ষণ। এই জায়গাটির রাজপ্রাসাদ অবিশ্বাস্য স্থাপত্যশেষ এবং জাদুঘরের জন্য বিখ্যাত। এখানে এক ভারতীয় টাকার মূল্য প্রায় 50 কম্বোডিয়ান রিয়ালের সমান।